সেপ্টেম্বর মাসের মাঝে মালদা জেলার গাজোলে আন্ডার ১৪ ফুটবল টুর্নামেন্ট হতে চলেছে। রাজ্যের বিভিন্ন জেলার দল খেলতে আসবে। খেলা হবে বিএসএ এবং গাজোল কলেজ মাঠে। সেই জন্য গাজোল ব্লক প্রশাসনের উদ্যোগে বৈঠক অনুষ্ঠিত হয়। কিভাবে খেলা পরিচালনা করা হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
দিতে আমরা ডিস্ট্রিক্টের কিছু জনকে রাখবো, আপনারা তো আছেনই হেল্প করার জন্য বিভিন্ন জায়গায়।
সেখানে উপস্থিত ছিলেন গাজোলের বিডিও সুদীপ্ত বিশ্বাস, যুগ্ম বিডিও মীর সোহেল শেখাওয়াত, গাজোল থানার পুলিশ প্রশাসন এবং অন্যান্য কর্তারা।
মেন হচ্ছে ফুড, অ্যাকোমোডেশন।
এই নিয়ে প্রশাসনের জোর প্রস্তুতি চলছে।
ডিস্ট্রিক্ট থেকে প্রায় 22টা ডিস্ট্রিক্ট থেকে আসবে, ধরে নিচ্ছি 26টাও হতে পারে।
এখানে ৫৯তম রাজ্যের যে ক্রীড়া প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা, সেটা এবারেরটা হবে মালদার জেলার গাজোলে। অর্থাৎ প্রায় ২৩টা জেলা থেকে যারা ক্রীড়াপ্রেমীরা আসবে এবং যারা খেলেন, খেলোয়াড়রা আসবে, খেলবে। এটা অনূর্ধ্ব ১৪ বছরের সব খেলোয়াড় যারা আছেন তারা আসবে। তাদের এখানে যে খেলার দুটো মাঠ এবং উদ্বোধনী সমস্ত প্রোগ্রাম নিয়ে আমাদের আগামী দিনে কী কী পরিকল্পনা আছে, ২৩ থেকে ২৫ সেপ্টেম্বর এই খেলার দিন ধার্য করা হয়েছে, সেটা নিয়ে আজকে মূলত একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল আজকে।